রূপ, তুই সত্যিই মহারাজের যোগ্য উত্তরসূরি হয়ে উঠবি।
মার্জার কুমার, মার্জার কুমার, আমাদের এবার বিদায় দাও। আমাকে এবার যেতেই হবে, আমাকে আমার রাজ্যে এবার ফিরতেই হবে। ওই শয়তানি জটিলার মুখোমুখি হয়ে ওকে ওর পাপের শাস্তি দিতেই হবে। তুমি এবার আমাদের বিদায় দাও। চলো রূপ।
না,
কি হলো মার্জার কুমার, তুমি আমাদের আটকাচ্ছ কেন?
তুমি পায়ে হেঁটে যত সময়ে পৌঁছবে, আমি যদি বলি আমি মুহূর্তের মধ্যে তোমায় রূপনগরে পৌঁছে দিতে পারবো, তাহলে?
এতদিন ধরে আমি রূপনগর পৌঁছানোর জন্য এত চেষ্টা করলাম, আর তুমি চোখের পলকেই আমাকে পৌঁছে দেবে? এ কি করে সম্ভব? কি বলেছিলাম আমি তোমায়? বলেছিলাম না ও ভালো, তুমি ওকে শুধু শুধু অবিশ্বাস করতে।
আমি তোমায় পথ বাতলে দিচ্ছি চোখের নিমেষে রূপনগরে পৌঁছে যাবার।
তুমি যদি আমার এই উপকারটা করো, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো।
আরে তুমি কেন কৃতজ্ঞ থাকবে রাজকন্যা? কৃতজ্ঞ তো আমার থাকা উচিত। আমাদের জন্য লড়াই করতে গিয়ে তোমার এই বিধ্বস্ত অবস্থা। তোমরা সবাই অনেক কষ্ট করেছো আমাদের জন্য।
আমরা যে একে অপরের পাশে থাকতে পেরেছি, এটাই আমি মনে রাখব। তবে তবে একটা কথা আমি ভাবছি, এই পোশাকে রূপনগরে ঢুকলে সবাই তো আমাদের চিনে ফেলবে, জটিলার কানে চলে যাবে।
হুম, চিন্তা করো না, আমি আছি তো। রূপনগর যাবার আগে আমি তোমাদের সুন্দর করে সাজিয়ে দেব, যাতে নতুন বেশে তোমাদের কেউ চিনতেই না পারে। তার আগে আমি তোমাদের কিছু দিতে চাই, যাতে তোমরা চোখের পলকে রূপনগর পৌঁছতে পারো।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি। দাঁড়াও।
এই হলো জাদু ঘন্টা, এগুলো গলায় পরে নিতে হবে। জাদু ঘন্টা ব্যবহার করে যেখানে খুশি যাওয়া যায়। তবে এগুলো কিন্তু অনন্তকাল ব্যবহার করা যাবে না, মাত্র দুবার ব্যবহার করতে পারবে তোমরা। দুবার ব্যবহার হয়ে গেলে এগুলো নিজে থেকেই নষ্ট হয়ে যাবে।
আমি এক্ষুনি সবাইকে পরিয়ে দিচ্ছি। উম, উম।
হায় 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 হায়, আমার কথা শেষ হবার আগে কি করলে তত্তরি?
কেন তরতরে আবার কি ভুল করে বসলো?
এই ঘন্টাগুলো শুধু পরে নিলেই হবে না, হুলো আর মেনিকে কাছাকাছি আসতে হবে, তবেই না জাদু শক্তি কাজ করবে। এভাবেই ঘন্টাগুলো একে অপরের সাথে জাদু শক্তি দ্বারা যুক্ত।
হ্যাঁ, তার মানে?
মানে হলো রাজকন্যা আর দেবদত্তকে যেমন হাত ধরে একে অপরের কাছাকাছি হতে হবে, তেমনি তোমায় আর অভিরাজকেও একইভাবে হাত ধরে কাছা